দুইজন ফেরেশতা বললেন, হুজুর আমরা নিয়ে যাব। তারা দুইজন ফেরেশতা নবীজির দুই কাঁধে ধরে নিয়ে যেতে লাগলো। নবীজি বলছেন, আমি যখন পাহাড়ের দিকে যেতে লাগলাম, যেতে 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 আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, বিকট আওয়াজ করছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। আমি নবীর কানে যখন কান্নার আওয়াজ ভেসে আসলো, থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কিসের কারণে তাদেরকে কান্না কাটি করেছে তুমি বলো, কিসের কারণে তারা আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও বলে চিল্লা চিল্লি করে, তারা কারা? জিবরাইল বলেন, হুজুর আপনি আরো আগিয়ে চলুন, জানানো হবে। নবীজি বলছেন, আমি পাহাড়ে যখন আরো আগিয়ে গেলাম, দেখতে পেলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে, জমিনের দিকে রয়েছে। এই মুখগুলো মাটির দিকে থাকার কারণে, পা গুলো আকাশের দিকে উল্টো করে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে ফেটে টস টস করে যেন জমিনে রক্ত পড়ছে। নবীজি বললেন, তাদের মুখ ফেটে ফেটে যেন রক্ত পড়ে। থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলো, এরা কারা, কিসের কারণে জাহান্নামে তাদের পা গুলোকে আকাশের দিকে আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে উল্টো করা হলো কেন? কেন তাদের গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনিলেন এই এই লোকেরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা রোজা ছেড়ে দিয়েছিল, ইফতার করেছিল, ইফতারের আগে যারা রোজার মাসে খাবার খেয়ে রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা রাখতো না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদের জাহান্নামে পা গুলোকে আকাশের দিকে আর মাথা নিচের দিকে থাকবে, আর তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়বে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যারা রোজা রাখবে না ওদেরকে আল্লাহ জাহান্নাম দেবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। বলুন, এখন আমাদের মুসলমান সামনে রমজান মাস, দশ দিন পর, ন দশ দিন পরেই রোজা আসবে। এখন আপনাদের কি বলছি, এখন আমাদের মুসলমান বেরোজাদার কম না বেশি ভাই? কি হয়েছে? রোজাদার বেশি না বেরোজাদার বেশি? রোজাদার বেশি। কিন্তু এদিকে দেখেন, এদিকে শুনেন, আপনারা এদিকে তাকান, আমাদের মুসলমানেরা অধিকাংশ রোজা রাখে, একথা যেমন সত্য, অনুরূপ আমাদের সমাজে অনেক হৃষ্টপুষ্ট জওয়ান মানুষ রোজা রাখে না, একথাও ঠিক বললাম না? অনেক মুসলমান আছে দেখবেন রমজান মাসে রোজা রাখে না, দিনের বেলায় খাওয়া দাওয়া করে, ওদের আবার লজ্জা শরম একটু কম আছে। জি ভাই, আছে না? বহুত আছে। এই জন্য আপনাদের একটা কথাই খালি বলতে চাই, হায়া শরম বিক্রি যারা করেছে তারাই দিনের বেলায় রমজান মাসে খাওয়া দাওয়া করে, হ্যাঁ কিনা বলুন? সুস্থ শরীরে কোনোদিন কোন মুসলমান আল্লাহর এই পবিত্র মাসের রমজানের সিয়ামকে, রোজাকে কেউ ত্যাগ করতে পারবে না। কিন্তু বড় দুঃখ লাগে, এদিকে দেখেন, আমি আপনাদের পশ্চিমবঙ্গের, এটা মুর্শিদাবাদ পাশে রয়েছে বীরভূম, সাইথিয়াতে জালসা করতে গেছিলাম রমজান মাসে, মসজিদের পায়খানাতে বসে বসে রমজান মাসে বিড়ি টানছে। এরকম মুসলমান দুনিয়াতে আছে না ভাই?
মসজিদের পায়খানাতে বিড়ির পাছা পড়ে আছে, তার মানে মসজিদের পায়খানাতে কেউ বিড়ি খেয়েছে। আমি গিয়ে বললাম ভাই বাথরুম যাব, নিয়ে গেল। বাথরুমে গেটটা লাগা আছে, ভিতরে কেউ আছে, তো আমি দাঁড়িয়ে আছি। এবার আমি যাব, ওই লোকটা বেরিয়েছে। ওই লোক যখন বেরিয়েছে আমি ঢুকছি, এত গন্ধ, গন্ধর কারণে ভিতরে বসতে পারলাম না, উঠে পালিয়ে গেলাম। কিসের গন্ধ ভাই? বিড়ির গন্ধ। রমজান মাস আসরের পরে, তার মানে এ আমার আগে যে ব্যক্তি পায়খানাতে বসেছিল রমজান মাসে, ওই লোকটা এখন টাটকা নগদে বিড়ি খেলো। হ্যাঁ কিনা বলুন? বড় কষ্ট এই জায়গাতে আমরা রোজা রাখি। নবীজি বললেন শোনো, আল্লাহর ফরজ রোজা যারা রাখবে না তাদের জাহান্নামে উল্টো করে টাঙা হবে। নবীজি বললেন আমাকে আরো আগিয়ে নিয়ে যাওয়া হলো। আমি জাহান্নাম দর্শনের জন্য যখন আগালাম, যেতে যেতে জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। ওই নদীতে কোনো পানি নাই, কোনো জল নাই। ওই নদীতে আছে কি? পচা দুর্গন্ধ রক্ত, পচা দুর্গন্ধ রক্ত, এত দুর্গন্ধ। নবীজি বলছেন আমি দেখলাম ওই পচা রক্তের নদীর মাঝখানে কিছু মানুষেরা সাঁতার কাটছে, আবার তারা উপর দিকে আসতে চাইছে, উপর দিক থেকে পাথর মেরে তাদের আবার পচা রক্তের নদীর মাঝখানে দেওয়া হয়। এত দুর্গন্ধ, নবীজি বলছেন থাকতে পারা যায় না। সহ্য করতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো এরা কারা, কিসের কারণে তাদেরকে রক্তের নদীতে চুবিয়ে রাখা হয়েছে বলো, এদের অপরাধ কি তুমি জিবরাইল বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো শুনিলেন এদের অপরাধ, এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, আল্লাহর ওই সমস্ত পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দিরা, যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদ খেয়েছিল, ওই সুদ দেনেওয়ালা আর সুদ খানেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে জাহান্নামে রাখবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। অতএব যে মুসলমান সুদের কারবারি করে, সুদের ব্যবসা করে, আল্লাহ তাকে জান্নাত দিবে না, জাহান্নামের পচা রক্তের নদীতে রাখবে। মাথা ঠুকে মরে গেলেও আল্লাহ তাকে জান্নাত দেবে না।
বিলবাড়ির মুসলমান একটু জোরে বলুন, মুসলমান এখন সুদ খায় কি খায় না? হ্যাঁ, খায় না? পেছনের লোকগুলো কথা বলছে না। সুদের ব্যবসা নাই আপনাদের? এইদিকে তাকান, এদিকে তাকান। গ্রুপ লোন বুঝেন? ওটা সুন্নত না? গ্রুপ লোন আছে না নাই বলুন? বলছে সুদ খাই না কিন্তু গ্রুপ লোন আছে। হ্যাঁ, সুদ খাই না কিন্তু গ্রুপ লোন আছে। এখন গ্রুপ লোন যদি বলি, এদিকে দেখেন, গ্রুপ লোন গ্রামে গ্রামে না, এখন তর্জমা করতে হবে গ্রুপ লোন অলিতে গলিতে ঢুকে গেছে। হ্যাঁ কিনা বলুন? প্রতিটি বাড়ির সদস্য আজকে সুদের সঙ্গে জড়িয়ে গেছে, যায়নি ভাই? আল্লাহর নবী বললেন তাদের জাহান্নামের রক্তের নদীতে চুবানো হবে। বলুন নাউযুবিল্লাহ। তওবা করেন, ফিরে আসেন মুসলমান, জান্নাত এখনো আপনার আমার হতে পারে। আল্লাহ আপনাকে জাহান্নাম দেওয়ার জন্য নয়, বরং আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছে। শোনেন, এবার আমাকে কোরআন থেকে চলুন জাহান্নামের বিবরণ শুনে আসি কিছুটা।